জয় হিন্দ বন্ধুরা, the new India পোস্টে আপনাদের স্বাগত জানাই। পাকিস্থান আরও একবার আইএমএফ এর কাছ থেকে সাত বিলিয়ন ডলারের লোন অ্যাপ্রুভ করে নিল। ভিক্ষা করার চরম পর্যায়ে পৌঁছে গেছে দেশটি। যবে থেকে পাকিস্তানের এক্স প্রাইম মিনিস্টার ইমরান খানকে জেলে পাঠানো হয়েছে, তবে থেকে কোনো অসুবিধা ছাড়াই একের পর এক লোন পাস হয়ে যাচ্ছে পাকিস্তানের। তার কারণ ইমরান খান যথেষ্ট পশ্চিমা দেশগুলির বিরোধিতা করতেন। তাই পাকিস্থান সরকার যখন ইমরান খানকে গ্রেপ্তার করলো, পশ্চিমা দেশগুলি খুশি হয়ে পাকিস্তানকে খুব সাহায্য করছে। পাকিস্তানের এ ধরনের দুর্দশা দেখে ভারতের রক্ষামন্ত্রী রাজনাথ সিং একটি গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট দেন। উনি বলেন, ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক যদি ভালো হতো এবং পাকিস্তান যদি সন্ত্রাসবাদ বন্ধ করে দিত, তাহলে ভারত আইএমএফ এর থেকে অনেক বেশি সাহায্য করতে পারত পাকিস্তানকে। কারণ পাকিস্থান একের পর এক এমন শর্তে লোন দিচ্ছে, সেটা দেখে মনে হয় না কোনো সেলফ রেসপেক্ট সম্পন্ন দেশের সরকার জনগণের কথা মাথায় রেখে এভাবে লোন নিতে পারে।
इसका अंदाज आप इसी बात से लगा सकते हैं, जितनी रकम के लिए पूरा पाकिस्तान इंटरनेशनल मॉनेटरी फंड के सामने मिन्नतें कर रहा था, उससे कहीं ज्यादा रकम जम्मू कश्मीर के लिए हमारी गवर्नमेंट ने मुहैया कराई। मैंने तो कहा कि ऐ मेरे पाकिस्तान के दोस्तों, क्यों दूरी बनाकर हमसे रखे, क्यों दूरी बनाकर रखे? आप हमारे पड़ोसी मुल्क हो और हमारे आदरणीय अटल बिहारी वाजपेयी जी कहा करते थे, जिंदगी में दोस्त बदल जाते हैं लेकिन पड़ोसी नहीं बदलता। यदि हमसे बेहतर रिश्ते बनाकर जी रखते, आज जो आपको इंटरनेशनल मॉनेटरी फंड से जो मांगना पड़ा है उससे ज्यादा तो हम दे देते।
আইএমএফ এর কন্ডিশনগুলো আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে আইএমএফ পাকিস্তানকে সরাসরি নির্দেশ দিয়েছে যাতে পাকিস্তান তার সরকার চালানোর খরচ কমায়, আর তার জন্য পাকিস্তানকে প্রায় দেড় লক্ষ সরকারি চাকরি বা গভর্নমেন্ট জবের ছাঁটাই করতে হবে। ছটা মন্ত্রণালয়কে সম্পূর্ণ ভেঙে দিতে হবে, মেনলি আরও সরকারকে ছোট করে দিতে হবে যাতে সরকার চালানোর খরচ আরও কমে যায়। কিন্তু পাকিস্তানে কোনো প্রাইভেট ইন্ডাস্ট্রি নেই। এই লোন এতটাও বেশি না যে এতে কোনো ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে যাবে বা পাকিস্তানে কোনো ইকোনমিক রেভলিউশন চলে আসবে। তারপর একেই পাকিস্তানে করাপশান একেবারে চরম পর্যায়ে, সেখানে লোনের টাকা এলে তা কীভাবে আত্মসাৎ করা যায় তা নিয়ে ব্যস্ত থাকবে সরকার এবং সেনার সাথে যুক্ত আধিকারিকরা। তাই এই লোনের টাকায় পাকিস্তানের সাধারণ মানুষের কোনো উপকার হবে কিনা তা কেউ বলতে পারে না। কিন্তু এটা নিশ্চিত যে পাকিস্তান তার মিলিটারি বাজেটের এতটুকুও অংশ কম করবে না, কারণ গভর্নমেন্ট জব চলে গেলে পাকিস্তানের সেনাদের কিছু যায় আসে না, তারা সাধারণ মানুষের কথা ভেবেও দেখে না। একদিকে যখন পাকিস্তান সাত বিলিয়ন ডলার লোন পেয়ে খুশি, যেটা কিনা দেশটি কয়েক কিস্তিতে কয়েক বছর ধরে ধীরে ধীরে পাবে, অন্যদিকে ভারতের একটি ছোট্ট প্রদেশ জম্মু কাশ্মীরের উন্নয়নের জন্য ভারত সরকার বছরে দশ বিলিয়ন ডলারেরও বেশি খরচ করে থাকে। আর অন্যদিকে না খেয়ে বেঁচে থাকা পাকিস্তানের কিছু পাবলিক সারা বছর ধরে কাশ্মীর চাই কাশ্মীর চাই বলে চিৎকার করতে থাকে। রিসেন্ট টাইমে আপনারা এটাও দেখেছেন যে মালদ্বীপের মতো দেশকে ভারত দু থেকে তিন বিলিয়ন ডলার দিয়ে হেল্প করেছে। তাছাড়া নেপাল, ভুটান, বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা প্রায় সব দেশকেই ভারত আর্থিকভাবে সাহায্য করে থাকে। আসলে ভারত এতটা সক্ষম দেশ যে পাকিস্তানের মতো দেশের ডুবতে থাকা ইকোনমিকে অনায়াসে স্টেবল করে দিতে পারে। কিন্তু পাকিস্তানের সরকার এবং সেনার সাথে যুক্ত লোকেরা তা মোটেও চায় না, কারণ ভারত বিরোধিতা করেই তো তাদের সংসার চলে থাকে। আপনি কি জানেন পাকিস্তান কোন জিনিসটা সবচেয়ে বেশি বিদেশে রপ্তানি করে? উত্তর হবে ভিখারি। এই সম্পর্কে বিশদে জানতে এই ভিডিওটি দেখুন। এখনের মতো জয় হিন্দ, জয় ভারত।